Hello my beautiful people, welcome back to my second vlog of Giethoorn Gram. Giethoorn গ্রামের আগের পর্বে আপনারা দেখেছেন কিভাবে আমরা netherlands থেকে নিজেরা ড্রাইভ করে এসেছি, আসবার পথে মেঘের সাথে কিছু গল্প শেয়ার করেছি। আর আপনারা অলরেডি জানেন, যারা আগের পর্বটা দেখেছেন, যে এই বোটটা প্রাইভেট বোট, আমরা একটা প্রাইভেট বোট কোম্পানি থেকে ভাড়া করে এনেছি। তো আমরা এখন একটা চিকন সরু ক্যানেলের মতো জায়গা দিয়ে যাচ্ছি। খুবই সরু একটা ক্যানেল, পাশাপাশি দুটো নৌকা যেতে পারবে না এরকম সরু একটা ক্যানেল। কিন্তু this is so amazing, এত সুন্দর একটা প্রাকৃতিক সিনারিও এখানে আছে। চারপাশ দিয়ে পাখি ডাকছে, বক উড়ে যাচ্ছে, আর এই যে সরবন যেটাকে বলে আর কি, সেগুলোতে এখনও সবুজের ছোঁয়া লাগেনি, তাই একটু বাদামি বাদামি ব্যাপার রয়ে গেছে। আমরা এখন এসে পৌঁছেছি একটা চৌরাস্তা বলা যায়, কিংবা চৌমুহনীর মতো একটা জায়গা, মানে চারটা ক্যানেল এক জায়গায় এসে মিলিত হয়েছে এরকম একটা জায়গায় আমরা এই মুহূর্তে আছি। বেশ খোলা একটা জায়গা, যেহেতু খোলা জায়গা বাতাস এখানে বেশি এবং মেঘের জ্যাকেট পরা অবস্থায়ও ঠান্ডা লাগছে। আমি জানি না আমার এত ঠান্ডা লাগছে না, তাই আমি আমার জ্যাকেটটা খুলে মেঘের গায়ে চড়িয়ে দিয়েছি। Alright, so this is my Titanic moment, you know. টাইটানিকের মতো জাহাজে তো চড়ে এরকম করা যাবে না। তাতে কি হয়েছে, আমি আমার সাধ্যমতো ছোট্ট একটা নৌকায় আমার টাইটানিক মোমেন্টটা করে নিলাম। আমার জ্যাক অবশ্য পেছনে নৌকা চালাচ্ছে, তাই জ্যাকের পক্ষে এখানে আসা সম্ভব হবে না। বিশ্বাস করুন, স্বপ্নগুলো আপনি আপনার মনের মতো করে সাজাতে পারেন। প্রথমে গোল সেট করবেন, কি চান আপনি জীবনে, তারপরে দেখবেন আপনার সাধ্য কতখানি। আপনি আপনার নিজের সাধ্যকে এরকম রাবারের মতো স্ট্রেচ করে করে কত দূর নিয়ে যেতে পারেন। জীবন এমন একটা দরজা, যে দরজা না খুলে বাইরে বের হওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না দরজার ওপাশে কি আছে। তাই জীবনে যে দরজাগুলো খোলা আছে কিংবা যে দরজাগুলো আপনার পক্ষে খোলা সম্ভব, সেই দরজাগুলো অবশ্যই খুলে দেখবেন কি আছে দরজার ওপাশে। আর আমরা যখন কোনো একটা স্বপ্ন দেখি বা কোনো একটা কাজে ব্যর্থ হই, আমাদের জন্য যখন কোনো একটা দরজা বন্ধ হয়ে যায়, আমরা খুব আপসেট হয়ে যাই, তাই না? ট্রাস্ট মি, একটা দরজা বন্ধ হলে চারটে জানালা খুলে যায়। মানে একটা অপরচুনিটি যদি আপনার জন্য বন্ধ হয়ে যায়, সেই দরজাটা কেন বন্ধ হলো, সেই অপরচুনিটিটা কেন আপনার হাত থেকে চলে গেল, এটা নিয়ে আপনি ভাববেন না। আপনি বরং ওই জায়গা থেকে ফোকাস সরিয়ে অন্য চারটা দরজা, অন্য চারটা জানালা কিংবা অন্য চারটা অপরচুনিটি যে আপনার জন্য খুলেছে সেগুলোর দিকে নজর দিন, সেগুলোর দিকে ফোকাস দিন। দেখুন, জীবন কারোর জন্য বেড অফ রোজেস না।
আমার জীবন আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন মেঘ আছে, আমার লিমিটেশনস আছে, আমি হয়তোবা আপনার জীবনের লিমিটেশনসগুলো জানি না বা দেখিনি, কিন্তু লাইফ কারোর জন্যই হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার না। সো সবার জীবনেই কিছু না কিছু স্ট্রাগল আছে, যে স্ট্রাগলগুলো আমাদেরকে লড়েই যেতে হয়, আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিয়ে সামনে এগোতে হয়। তাই প্রথম স্টেপ হচ্ছে আমাদের নেগেটিভ ব্যাপারগুলো, আমাদের জীবনের লিমিটেশনগুলোকে আগে আমরা অ্যাকসেপ্ট করে নেব। তারপর দেখব যে যা আছে আমার সেটা নিয়ে আমি আসলে কত দূর যেতে পারি। দেখুন, মেঘের মতো একটা স্পেশাল নিড বাচ্চা নিয়ে এরকম একটা জায়গায় আসা যে কত কঠিন, সেটা যদি আপনি নিজের চোখে না দেখেন কিংবা নিজে কখনো ফেস না করেন, আপনি বুঝতে পারবেন না। কিন্তু মেঘকে নিয়ে আমরা এই জায়গায় আসার স্বপ্ন দেখেছি এবং এসেছি। জানি না হয়তো ভবিষ্যতে পারবো কিনা, বাট আজকে পারছি, আজকে আমরা এসেছি। হ্যাঁ, আমাদের শরীরের উপর দিয়ে অনেক চাপ গেছে, মনের উপর দিয়ে চাপ গেছে, অনেক কিছু এক্সট্রা করতে হয়েছে, but we did and we are proud of us. আমি আমার নিজেকে বলতে পারি যে yes, I made it, I made it happen. Anyways, আমরা দেখছিলাম একটা স্পিডবোট খুব তীব্র গতিতে এগিয়ে যাচ্ছে, এটা দেখতেই খুব আরাম লাগছিল। মগ্ন খুব এক্সাইটেড, বাচ্চা মন তো, তার এটা দেখে খুব ভালো লাগছিল। তো সে খুবই কৌতূহলী দৃষ্টিতে বলছিল, মা দেখো কি জোরে যাচ্ছে, how dare হিম। আমরা এই মুহূর্তে এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি, বিশ্বাস করুন চারপাশে কোনো মানুষ নেই, কোনো কোলাহল নেই, শুধুমাত্র পাখির শব্দ আর পানির শব্দ। আমি তো হাওড়ের দেশের মেয়ে, মানে আমার দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনার মোহনগঞ্জে, যেটা সুসং দুর্গাপুরের একদম কাছে। তো হাওড়ের মেয়ে, নদী এলাকার মেয়ে, আমি জানি এই যে নৌকার গলুইয়ের মধ্যে বড় একটা ঢেউ এসে যখন লাগে তখন কেমন একটা ছলাৎ ছলাৎ শব্দ হয়। একটা গান আছে না কবি সুমনের সম্ভবত, ছলাৎ ছল ছলাৎ ছল ছলাৎ ছল, ঘাটের কাছে গল্প বলে নদীর জল। বিশ্বাস করুন, আমি জানি ঘাটের কাছে নদীর জলের গল্প বলার অর্থটা কি। আমার লাইফে আমি যতগুলো সুন্দর সময় কাটিয়েছি তার মধ্যে এই মুহূর্তটা একটা। I was really enjoying and আমি আমার ছোটোবেলার মেমোরি লেন দিয়ে যেন হেঁটে যাচ্ছিলাম। আমি যখনই দেশের বাড়িতে যেতাম ঈদের ছুটিতে আমার বাবার সাথে, গ্রামের বাড়িতে গিয়ে আমি চেষ্টা করতাম আমাদের বাড়ির পেছনের নদীটাতে সাঁতরাতে, ডিঙি নৌকা নিয়ে নদীর মাঝখানে চলে যেতাম। আমি নাও বাইতে পারি, একেবারে বৈঠা দিয়ে নাও বাওয়া যাকে বলে। এই ডিঙি নৌকা নিয়ে মাঝ নদীতে চলে যেতাম। তারপরে শাপলা শালুক তুলে আনা, কত রকমের যে ফুল আছে, জলজ ফুল, ওখান থেকে বড়শি দিয়ে মাছ ধরা, কলসি দিয়ে সাঁতার কাটা, জাল দিয়ে মাছ ধরা, স্লুইস গেটে বসে মাছ ধরা, এগুলো সব কিছুর অভিজ্ঞতা আমার আছে। আমি জীবনটাকে অভিজ্ঞতা দিয়ে অনুভব করবার চেষ্টা করি। সো ফাইনালি আমরা Giethoorn গ্রামের ভেতরে ঢুকে গেছি। এই সেই ইনস্টাওয়ার্দি, ভীষণ রকমের হাইপড এবং ভীষণ রকমের অপার্থিব সুন্দর গ্রামটা। ডাচ এই রূপকথার গল্পের মতো গ্রামটা কেন সারা পৃথিবীতে বিখ্যাত জানেন? এই যে তাদের এই ওয়াটার ওয়েটার জন্য। গ্রামের এই সেন্টারটাতে কোনো ধরনের গাড়ি ঘোড়া চলে না, লোকজন সাইকেলে যাতায়াত করে, ছোট ছোট কাঠের ব্রিজ আছে দুপাশে যাতায়াত করবার জন্য, আর এই নৌকা দিয়ে যাতায়াত করে।
গন্ডোলা প্রচুর ব্যবহার হয় এখানে, আর এই ছোট ছোট গন্ডোলাকে বলা হয় পান্তার। এই Giethoorn গ্রামটা যখন আমরা দেখতে এসেছি তখন এপ্রিল মাসের এক তারিখ। সো এপ্রিল মাসের এক তারিখে ওয়েদার এরকম থাকবে, তখনও গাছের পাতাগুলো সবুজ হয়ে আসেনি, শুধুমাত্র চেরি ব্লসম হয়েছে, চেরি গাছগুলোতে চেরি ফুটে আছে। এই ছোট ছোট কটেজগুলোকে বলা হয় থ্যাচড রুফ কটেজ। এত ড্রিমি, এত সুন্দর, এবং এগুলোতে কিন্তু মানুষ থাকে এবং এরা এত সুন্দর গুছিয়ে এখানকার পরিবেশটাকে মেনটেন করে নিজের চোখে না দেখলে না আসলে বিশ্বাস হয় না। তো আমরা তো একটা প্রাইভেট বোট নিয়েছি, কিন্তু এখানে কিছু ট্যুরিস্ট বোটও আছে। অনেক দেশের থেকে ট্যুরিস্ট এসেছে এবং এই ট্যুরিস্ট বোটগুলোর ভেতরে কিন্তু অনেকগুলো ভাষায় ধারা বিবরণী হতে থাকে। এখানকার ইনফরমেশন, এই Giethoorn গ্রাম সম্পর্কে সব ধরনের তথ্য, ইতিহাস। যেহেতু প্রথমবারের মতো এই টাইপের বোট আমরা চালাচ্ছি, তাই অনেক ধরনের প্রবলেম হচ্ছিল, লাইক বোটটাকে কন্ট্রোল করা, ডানে বামে, মাঝে মাঝেই ট্যুরিস্ট বোটের সাথে হালকা একটু ধাক্কা লাগবার মতো অবস্থা হচ্ছে, কিন্তু সবাই খুব মজা পাচ্ছে, কারণ যারা এরকম নিজেরা বোট চালাচ্ছে সবাই সেম প্রবলেম ফেস করছে। টোটাল জার্নিটা এত সেরেন, একটুখানি গ্লুমি একটা ওয়েদার, আরও যদি গাছপালার সবুজগুলো থাকতো তাহলে মনে হয় আরও ভীষণ সুন্দর লাগতো। বাট কিছু করার নেই, আমরা এসেছি ইস্টারের ছুটিতে, আর এছাড়া আমাদের আসবার আর কোনো সুযোগও ছিল না। But our time, our planning worth it, trust me. বিশ্বাস করুন, যখন আমি প্রথম Giethoorn গ্রামের একটা ভিডিও দেখেছি ইউটিউবে, আমার কাছে মনে হয়েছে যে এরকম জায়গা কি পৃথিবীতে এক্সিস্ট করে? ট্রাস্ট মি, মনে হচ্ছে যে এটা কিভাবে সম্ভব, এই জায়গায় আমি কি কোনোদিন যেতে পারবো? এটা বোধহয় কোনোদিনও সম্ভব না। বাট আমি সেদিন ইচ্ছা পোষণ করেছি, আমি জানি না আল্লাহ শুনেছেন যে আমি সত্যি এই জায়গাটা যেতে চেয়েছি, আমার ভেতরে সেই তীব্র ইচ্ছাটা হয়েছে। And here I am today. Please স্বপ্ন দেখতে ভুলবেন না, স্বপ্ন দেখুন, স্বপ্ন সত্যি হয়। এই গ্রামের প্রতিটি ইঞ্চি কথা বলে, ট্রাস্ট মি। দেখলে মনে হয় যে আপনি বাস্তব জীবন থেকে হুট করে এক কদম পা দিয়ে রূপকথার জগতে ঢুকে গেছেন, লাইক এলিস ইন ওয়ান্ডারল্যান্ডের মতো। এই যে কাঠের পুরনো ব্রিজগুলো, এগুলোর নিচ দিয়ে যখন আমরা যাচ্ছিলাম প্রায় কিন্তু আমরা মাথা নিচু করে যাচ্ছিলাম। কিছু কিছু ব্রিজ এত নিচু যে মাথায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি চাইলে অবাক হবেন, এরকম একশো ছিয়াত্তরটা উডেন ব্রিজ আছে এই Giethoorn গ্রামে। আর এই যে Giethoorn গ্রামটা, এটা আটশো বছরের পুরনো। আপনি জানলে অবাক হবেন যে এই টাইপের কাঠের ব্রিজ আছে টোটাল একশো ছিয়াত্তরটা এই Giethoorn গ্রামে। আর এই Giethoorn গ্রামটা প্রায় আটশো বছরের পুরনো। এবং আরও জানলে অবাক হবেন যে এই যে সরু ক্যানেলটা দিয়ে আমরা যাচ্ছি এখন, এটা গ্রামবাসীরা নাকি নিজেরা খুঁড়ে বানিয়েছিল সেই আটশো বছর আগে। তার পরবর্তীতে এটা পরিবর্ধিত করা হয়েছে, পরিমার্জিত করা হয়েছে।
একটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে রাখি, এই যে গ্রামের এই মাঝখানটা দিয়েই কিন্তু শুধুমাত্র নৌকা চলে, বাট যেটা বলা হয় যে Giethoorn গ্রামে কোনো রকমের কার চলে না, এটা ভুল।
Giethoorn গ্রামে কার চলে কিন্তু সেগুলো সাইড এরিয়া দিয়ে। আপনি যদি গ্রামের এই মাঝখান থাকতে মানে মূল আকর্ষণের জায়গাটাতে আসতে চান তাহলে এখানে কোনো কার চলে না। সারাদিন এত টই টই করে ঘুরে এখন বাচ্চারা খুবই হাংরি হয়ে গেছে, সো ওদেরকে নিয়ে টুকটাক কিছু স্ন্যাক্স খাওয়াতে হবে। আমরা এখন আমাদের নৌকাটা পার্ক করব, কিন্তু আমরা কোনোভাবেই সেটাকে ম্যানেজ করতে পারছি না। আপনি জানেন এই Giethoorn গ্রামকে নর্থের ভেনিস বলা হয়, এবং এই যে দেখছেন হলুদ রঙের এই ট্যুরিস্ট বোটটা, একেবারে ভেনিসে আপনি এই টাইপের বোট দেখতে পাবেন। এবার কি মজা হয়েছে, একটা বোট এসে আমাদের গায়ে লেগে যাচ্ছিল, কয়েকজন চাইনিজ ট্যুরিস্ট ছিল সেটাতে। যেটা বললাম যে এই বোটগুলো চালানো এবং কন্ট্রোল করা একটু কঠিন। অনেকেই আছে যে প্রথমবারের মতো এই টাইপের বোট চালাচ্ছে, সো এই টাইপের মিস্টেক হয়েই যায় এবং এটা নিয়ে কারো কোনো হার্ড ফিলিংস নাই, সবাই বাচ্চাদের মতোই এখানে এনজয় করার চেষ্টা করছে।
No, it's okay. It happens. It, it's happening with us as well.
তো এভাবেই অনেক ধাক্কাধাক্কি করে এখানে বেশ ভালো একটা ট্রাফিক জমে গেছে দেখা যাচ্ছে, সবাই একই রকমের হার্ডশিপ ফেস করছে। তো একে সাইড দিয়ে ওকে সাইড দিয়ে শেষ পর্যন্ত আমরা বোধহয় আমাদের নৌকাটা পার্ক করবার একটা জায়গা পেলাম। তো আরেকটা মজার কথা বলি যে if you R hungry, আপনি এই বোট চালানোর মাঝখানে কিছু স্ন্যাক্স খেতে চান কিংবা রেস্টুরেন্টে ঢুকতে চান, there are lots of restaurant over here এবং খুবই ইন্টারেস্টিংলি খুবই অ্যাস্থেটিক জায়গা। আপনি চাইলে সেখানে বসে you can have lots of good time. আর সেটা যে আপনার নৌকা দিয়েই আসতে হবে তা না, যেটা আমি বললাম যে আপনি গাড়ি দূরে পার্ক করে রেখে কিছুটা হেঁটে এসে এই জায়গাটায় পৌঁছতে পারবেন। এখানে স্ন্যাক্স নিয়ে আমাদের কাছে মনে হয়েছে যে এই জায়গাটায় আপনার উচিত অ্যাটলিস্ট কিছু না কিছু খাবার ট্রাই করা, কারণ এখানে একেবারে অরিজিনাল ডাচ ডেলিকেসি আপনি পাবেন, যেটা আসলে ডিসপ্লে করা হয় কিংবা যেটা সার্ভ করা হয় যাতে করে দেশের বাইরে থেকে যারা আসছে, যারা নেদারল্যান্ডসের না, বাইরে থেকে এসে যেন নেদারল্যান্ডসের ডেলিকেসি সম্পর্কে তাদের একটু হলেও আইডিয়া হয়। আরেকটা তথ্য দেই, সেটা হচ্ছে যে এখানকার লোকাল মানুষরা এমনিতে খুবই হাম্বল, তারা ট্যুরিস্ট ফ্রেন্ডলি, কিন্তু এখানকার মানুষ ভীষণ রকমের প্রাইভেসি মেনটেন করতে পছন্দ করে। এই যে আশেপাশের বাড়িগুলো দেখছেন, এত সুন্দর, মনে হচ্ছে যেন ইস একটু বাড়ির বাগানে ঢুকে যাই, একটুখানি বাড়ির ব্যালকনিতে দাঁড়াই, কিন্তু কখনো সেটা করতে যাবেন না। নেদারল্যান্ডস পিপল ওরা খুবই খুবই প্রাইভেসি মেনটেন করতে পছন্দ করে এবং কারো ব্যক্তিগত জায়গায় কেউ পা রাখুক এটা একদমই তারা মেনে নিতে পারে না। তো যাই হোক, ফাইনালি আমরা আমাদের নৌকা পার্ক করে এখন আমরা যাব কিছু স্ন্যাক্স আনতে। তো অ্যাজ ইউজুয়াল আমাদের লাইফের হার্ড পার্ট হচ্ছে যে মেঘকে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো। এই নৌকা থেকে মেঘকে নামানো এখন ভীষণ কষ্টের কাজ। তাই আমরা ভাবছি যে আমরা ভাগ ভাগ করে যাব। তার মানে হচ্ছে যে আমি আর মগ্ন আগে গিয়ে একটুখানি স্ন্যাক্স নিয়ে নেব, তারপর হয়তো বা পলাশ এসে মেঘের জন্য নিয়ে যাবে। Alright, so this is the best part of Giethoorn for me.
আমি বেসিক্যালি ওয়াফেল লাভার না, কিন্তু এই ওয়াফেলটা এত টেস্টি ছিল, তার সাথে ওরা একটা বেরির জ্যাম দিয়েছে, জ্যামটা ছিল একদম গরম গরম। সো ওয়াফেলের উপরে হুইপড ক্রিম, তার সাথে এই গরম গরম বেরির জ্যামটা, oh my god, this is the deadly combination ever. So আপনি যদি গিথনে যান, আমি বলবো অবশ্যই অবশ্যই ওদের এই ডাচ ডেলিকেসিটা আপনি ট্রাই করবেন। সো আমি তো আমার ওয়াফেল হুইপ ক্রিম আর এই সুপার ডেলিশিয়াস বেরির জ্যামটা ট্রাই করছি এবং ভীষণ এনজয় করছি। আশা করি আপনিও এনজয় করেছেন এই ব্লগটা। আমরা পরবর্তী পর্ব নিয়ে আসছি খুব শীঘ্রই। দেখা হবে, কথা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন এবং Paprification-এর সাথেই থাকুন। আদিওস।